Hey what's up guys, welcome back to my channel. আজকে আমি যাচ্ছি দিল্লি টু agra. Agra যাওয়ার জন্য আমি কিন্তু বাস চুজ করেছি। বুক করতে হলে আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। আগের যে ভিডিওটা ছিল সেই ভিডিওতে দেওয়া ছিল delhi darshan ছিল। দিল্লি দর্শনে যেভাবে আমি বুকিং করেছি সেমভাবে কিন্তু বুকিং, এই বুকিং প্রসেসটা কিন্তু সেমভাবে হবে। সাড়ে ছশো টাকায় agra ফোর্ট, tajmahal, mathura আর বৃন্দাবন, তিন চারটে জিনিসই দেখাবে। এবং আমি কি কি করেছি, মানে অ্যাকচুয়ালি কোথায় ওরা হল্ট করাবে, কোথায় কি করাবে, আমি সমস্ত জিনিসই দিয়েছি। দেরি না করে চলো ভিডিওটা দেখো। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো ভিডিওটা দেখো।
পিছনে যে গাড়িটা দেখছো এইটাই আমাদের কিন্তু গাড়ি, এই গাড়িটাই কিন্তু আমাদের। গাড়িটার কিন্তু চাকা ফেটে গেছে আর বিকট আওয়াজে ফেটে গেল, আর সেটার যে ধাক্কাটা, সেই ধাক্কাটা আমার পায়ের মধ্যে এসে লাগে। Hey what's up guys, welcome back to my channel. Good morning. সকাল এখন সাড়ে ছটা। বুঝতেই পারছেন কোথায় যাচ্ছি, থাম্বনেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন। আমরা অলরেডি লেট, মানে লেট বলতে এখনও যদি আর কে রামা আশ্রম যে আছে, যেটা আছে সেটার মধ্যে যদি আমি ঠিক টাইম মতো পৌঁছে যাই তাহলে তো কোনো ব্যাপার না। ছয়টা পঁয়তাল্লিশ বলেছে ওরা, তার মধ্যে আমাদেরকে পৌঁছাতে হবে। বাস আমাদের জন্য দাঁড়িয়েছিল, আমরা কিন্তু বাসের মধ্যে পৌঁছে গেছি। সোজা আমরা যাবো agra. আর দিল্লি থেকে দুশো বাইশ কিলোমিটার, সময় মোটামুটি সাড়ে তিন ঘন্টার মতো লাগে। আমরা আছি এখন গ্রেটার নয়ডাতে, আরো আড়াই ঘন্টা লাগবে। নটার মধ্যে আমাদের এখানে এক ধাবাতে নামিয়ে দিয়েছে, আর আর এই ধাবাতেই আমাদের পঁচিশ মিনিট টাইম দেওয়া হয়েছে কিছু টিফিন মানে ব্রেকফাস্ট করার জন্য। তা আমি ব্রেকফাস্টে দাঁড়িয়েছি ধাবাতে, দেখলাম মানে সব গাড়িরা এখানে এসে দাঁড়ায়। বেশ একটা বড় জায়গা, ভালোই লাগছে সাজানো গোছানো। রাত্রে হয়তো আরো বেশি ভালো লাগবে, তো তোমাদের একটু দেখাচ্ছি।
সকালে আমি কিচ্ছুই খাইনি, বা আমি বা আমরা কেউই খাইনি, তার জন্য কিন্তু এখানে আমরা এই ধাবাতে চাউমিন অর্ডার করে নিলাম। চাউমিনটা বেশ ভালোই ভালোই টেস্টি। চাউমিনটা খুব রিজনেবল দামের মধ্যেই আছে, অল্প দামের মধ্যেই।
का हाँ, सुदीप कुमार, thank you भैया, अच्छा लगा आपका ये चाउमीन बढ़िया था।
सुनील कुमार, सुनील कुमार।
ठीक है।
খাওয়া দাওয়া শেষ করে গাড়ি আবার কিন্তু রওনা দিল আগ্রার উদ্দেশ্যে।
পিছনে যে গাড়িটা দেখছো এইটাই আমাদের কিন্তু গাড়ি। গাড়িটার কিন্তু চাকা ফেটে গেছে, মানে বিকট আওয়াজে ফেটে গেল। ভাইব্রেশনটা হয়েছিল ওটার জন্য। এটার যে ধাক্কাটা, সেই ধাক্কাটা আমার পায়ের মধ্যে এসে লাগে। গাড়ির চাকা চেঞ্জ করছে ওরা।
তোমরা দেখতে পাচ্ছ চাকাটার কিন্তু খুব খারাপ অবস্থা, চাকা ফেটে মানে খুবই খারাপ অবস্থা। আর এখানে কিন্তু আমাদের অনেকটা সময় কেটে গেল। চাকা সারাতে সারাতে আমি কিন্তু যমুনা এক্সপ্রেস ওটা একটু ভালো করে ঘুরে নিলাম, দেখে নিলাম। এরপর আবার গাড়ি চলতে শুরু করে দিল। গাড়ি চলতে চলতেই আমরা কিন্তু পৌঁছে গেলাম আগ্রাতে। এই তো আগ্রা। আর আগ্রার প্রথম দর্শনীয় স্থানই কিন্তু হলো আগ্রা ফোর্ট। এই হলো সেই আগ্রা ফোর্ট। আগ্রা ফোর্টে প্রথম আমি একটু ছবি টবি একটু করে নিলাম, দেখে নিলাম। আমার শরীরটা একটু ভালো ছিল না এই সময়টা, কারণ পেটের কিন্তু খুব খারাপ একটা অবস্থা ছিল। তথাপি যাই হোক, আমি তোমাদের জন্য ভিডিও করছিলাম। আমাদের সাথে কিন্তু আমাদের গাড়িতে কিন্তু গাইডও রয়েছে, গাইড পেয়েছি আমরা। তো গাইড কিন্তু সমস্ত কিছু ঘুরিয়ে দেখাচ্ছিল যে কোথায় কি আছে না আছে, সব কিছু দেখাচ্ছিল। তোমরাও চাইলে কিন্তু গাইড নিতে পারো।
इनसाइड आपको पर्शियन आर्किटेक्ट दिखाई देगा। वो जो डिजाइन है बिल्डिंग को दो पॉइंट सात किलोमीटर राउंड अगर एरिया देखेंगे, दो दशमलव सात किलोमीटर चौरानवे एकड़ का ये फोर्ट बनाया। चार एंट्री गेट इसमें यूज किए। पहला गेट लाहौरी जिससे आप लोग एंटर गए।
আগ্রা ফোর্ট কিন্তু অনেকটাই বড়। এখানে ঘুরতে হলে গাইড নিয়ে ঘোরাটাই ভালো, কারণ অনেক কিছু দেখার জানার অনেক কিছু আছে। অনেকটা সময় ধরে ঘুরেছি আমরা এখানে, অনেক কিছু দেখার আছে, অনেকটা বড় এরিয়া। ঐতিহাসিক স্থানগুলো বেশ ভালোই লাগে, মনুমেন্টগুলো খুব ভালো এখানকারও।
I already miss you. I never make promises, 'cause I don't keep them. I already miss you.
এখান থেকে কিন্তু আমাদের সোজা নিয়ে গেল শপিং করানোর জন্য। এটা কিন্তু ট্রাভেল এজেন্সিদের সাথে মানে একটা টাই আপ থাকে এদের, যার জন্য কিন্তু ওরা এইখানেই নিয়ে আসে। ওরা কিন্তু এইখান থেকে আমাদের সোজা নিয়ে গেল আগ্রার পেঠার দোকানে।
এখানে দাঁড়িয়েছে পেঠার জন্য, মানে আগ্রার পেঠা হলো ফেমাস, যার জন্য এখানে দাঁড়িয়েছে। আর এখান থেকে সবাই নিচ্ছে। টেস্ট করলাম আমি, অনেকটা খুব মিষ্টি, এত মিষ্টি খাওয়া যায় না। টুইস্ট একটু চেঞ্জ। আমার যে পেটের অবস্থা, লাঞ্চ মনে হয় আমার দ্বারা হবে না। ভাই বহুত সমস্যা হয়ে গেছে, খুব সমস্যা হয়ে গেছে, সমস্যায় পড়ে গেছিলাম। ব্যাপারটা হলো পেটের গন্ডগোল, দুবার পায়খানা করে ফেলছি কালকে রাত্রে বিরিয়ানি খাওয়ার জন্য এই প্রবলেম। তো যাই হোক, এখন এই যে কেমিস্টের দোকান থেকে ওষুধ খাইছি, পেট ব্যথা এখনো করতেছে, দেখা যাক কি হয়।
লাঞ্চের পর সোজা গাড়ি আমাদের নিয়ে এলো তাজমহলের দিকে। ব্যাটারি গাড়ি দিয়ে এখন আমরা যাবো তাজমহলের দিকে। আমরা সবাই মিলে ব্যাটারি গাড়িতে চড়েছি, এই যায় একদম সোজা তাজমহলের দিকে। সপ্তম আশ্চর্য দেখতে চলেছি। আর এদিকে আমার পেটে সপ্তম আশ্চর্য চলছে। এদিকে ডান দিক দিকে এন্ট্রি, এইটার ভেতর দিক দিয়ে যেতে হয়। সম্পূর্ণটা দেখাবো তোমাদের। আসো মাঝে দিক দিয়ে আসো। ওখানে বলে দিল না বিস্কুট খানা পিনা কেন সামান নেই, ম্যাক্সিমাম চেকিং। তবে হওয়ারও দরকার আছে, বিস্কুটও যাবে না, বিস্কুট টিস্কুট কোনো কিছু খাবার দাবার নেওয়া যায় না। অন্য কোনো ভিডিওতে আমি এরকম দেখিনি, বা বলছে কিনা জানি না। বিস্কুট নেওয়া যায় না, ট্রাইপড নেওয়া যাবে না। ট্রাইপড নেওয়া যাবে, ও ট্রাইপড নেওয়া যাবে না, মানে অ্যাকচুয়ালি সেলফি স্টিক হবে, কিন্তু সেলফি স্টিক হলে পরেও কিন্তু স্ট্যান্ড চলবে না সেলফি স্টিকের। আমি সেলফি স্টিকটা ওটা রেখে আসলাম লকারে। বিস্কিট টিস্কিট থাকলে পরে ওগুলো চলবে, খাবার জিনিস কোনোটাই চলবে না। যাই হোক, এরকমই ব্যাপার। ক্যামেরা ট্যামেরা সব অ্যালাউ আছে, কিন্তু চেকিং করে তারপরে পাঠায়, সবই চেকিং করে তারপরে। আর এই সাইডে দেখো বলছিল দেড় ঘন্টার কথা, তা আমরা সবাই বলছিলাম না এক ঘন্টায় হয়ে যাবে, আমরা mathura বৃন্দাবন যাব। কিন্তু পরে বুঝলাম যে এখন বুঝতেছি, বুঝতে পারছি আর কি যে অ্যাকচুয়ালি দেড় ঘন্টা আমাদের এখানেই চলে যাবে। এখানে দেড় ঘন্টা সত্যিই লাগবে। এক্সিট মানে ঢোকার সময় ডান দিকে হলো এক্সিট। তাজমহল দেখে মনে হচ্ছে, মানে দেখতে যাচ্ছি মনে হচ্ছে জীবন জীবন ধন্য হয়ে যাবে। চলো, মানে সপ্তম আশ্চর্যের একটা দেখছি আর কি, যেটা ভারতে, এটা আমাদের গর্বের বিষয়, আর সেটাই দেখতে যাচ্ছি। চলো তোমাদেরও দেখাচ্ছি।
আমি এখন কিন্তু তাজমহলের একদম কাছে, উপরে উঠতে পারতাম, উপরে উঠতে দুশো টাকা লাগে, কিন্তু উপরে উঠবো না, কারণ হলো অনেকটা টাইম লাগবে উপরে উঠলে, আর লাইনে দাঁড়াতে হবে। পিছনে ওই দেখো ওইদিকে লাইন, পেছনে লাইন। তো এই হচ্ছে ব্যাপার। বেশ একটা আমেজিং এক্সপিরিয়েন্স, আমেজিং মানে একদম, মানে কি বলবো আর, দারুণ একটা এক্সপিরিয়েন্স। এটা বাইরের, এগুলো সব বাইরের। ফাইনালি আমরা কিন্তু এখন পৌঁছে গেছি বৃন্দাবনে। কি দেখাবো তোমাদের, রাত্রিবেলা হয়ে গেছে, বাসটা খুব স্লো আসছে, যার জন্যই আরো আমরা আমাদের এই সমস্যা। ওই mathura র গেট, ডান দিকেরটা mathura র এই হলো মেন গেট। তারপরে হয়তো ভিডিও করতে পারবো না, কারণ মোবাইল জমা করতে লাগে ওইখানে, ব্যাগ ট্যাগ অ্যালাউ নাই, ঠিক আছে। কৃষ্ণ জন্মভূমি, জন্মস্থান, ঠিক আছে। একটু যদি দেখো, দেখো দুই পাশে বসছে টোটোতে, শ্রীকৃষ্ণ জন্মভূমি। এখানে সমস্ত মোবাইল টোবাইল যা আছে এখানে রাখতে বলে। এতক্ষণ লাইনে দাঁড়িয়েছিলাম, লাইনে দাঁড়ানোর পরে দশ টাকা করে নিচ্ছে। লাইনে দাঁড়ানোর পরে এখন বলছে যে ব্যাগটা যেটা আছে ওটা খুলে খুলে দেখা দিতে হবে, নয়টার সময় বন্ধ করে দেবে। এখন বাজে আটটা পঁচিশ, নয়টার সময় বন্ধ করে দেবে। তারপর তার আগে নিতে হবে, যদি তার আগে নেওয়া না যায় তাহলে কালকে নিতে হবে আবার। তাহলে এটা একটা সমস্যা, যার জন্য আমরা ওইখানে রাখাটা ক্যান্সেল করলাম। মাসিকে আগে পাঠিয়ে দিলাম, আমি ব্যাগ ট্যাগ নিয়ে এখানে দাঁড়িয়ে আছি। মাসি ঘুরে আসবে পনেরো মিনিটের মধ্যে, আমি পনেরো মিনিটের মধ্যে ঘুরে আসবো। নয়টা বাজুক দশটা বাজুক, দেখা যাক মাসি কতক্ষণে আসে। mathura র কৃষ্ণ জন্মভূমিতে কখন মন্দিরটা দর্শন করতে পারি ভেতরটায়। ভিতরে অনেকটা সময়ের দরকার আছে, যদি ভালো করে দেখতে চাও তাহলে সময় নিয়ে আসতে হবে তোমাকে। বহু প্রচুর জিনিস আছে, প্রচুর, মানে সময় নিয়ে আসতে হবে তোমাকে। অনেকটা দূর ভিতরটাও, ভিতরে অনেকটা সময় লেগে যায়। তো যাই হোক, তোমরা আসলে অবশ্যই একই কথা। তো এখন যাব বৃন্দাবন। সময় কিন্তু নয়টা, নটা পাঁচ বাজে।
আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে গেলাম বৃন্দাবনে। বৃন্দাবনে সেরকম কিছুই নেই দেখার মতো, কয়েকটা মন্দির আছে। যাই হোক, সেটা দেখেই আমরা কিন্তু বাড়ি চলে এলাম। বাড়ি আসতে আসতে ভোর পাঁচটা। আজকে ভিডিও এই অবধি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।